আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা কি পরীক্ষাতে চলে আসলো, মানে দেখতে দেখতে পরীক্ষাটা চলে আসলো। এখন পরীক্ষার হলে সব থেকে ইম্পর্টেন্ট অর্থাৎ সেন্সিটিভ বিষয়, যেখানে কিঞ্চিত পরিমাণ ভুল করে ফেললে তার জন্য বড় রকমের মাসুল দিতে হবে, সেটা কি জানো? সেটা হচ্ছে ওএমআর।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
ওএমআরটা যদি সঠিকভাবে পূরণ না করি, যেখানে যেটা বসানোর দরকার সেটা যদি না বসাই, বা মনে করো মানুষ মাত্রই ভুল, আমরা ওএমআরে যে কোনো ভুল করে ফেললাম, এক পূরণ করতে গিয়ে দুই পূরণ করে ফেলেছি, এক লিখতে গিয়ে দুই লিখে ফেলেছি। এখন ওএমআরে যে কোনো ভুলের কারণে, মানে আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা ওইভাবেই যদি বোর্ডের কাছে যায়, সেক্ষেত্রে আমি যদি 100 মার্কের অ্যান্সার করে আসি এবং নিশ্চিত থাকি যে আমি 100ই পাবো, তারপরে পরীক্ষার রেজাল্ট আসবে ফেল। এই জন্য এই ওএমআর শিটটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, সঠিকভাবে পূরণের নিয়ম জানতে হবে। সেই সাথে পরীক্ষার হলে যে কোনো ভুল হতেই পারে, যদি কোনো ধরনের ভুল হয় সেটা কীভাবে সমাধান করব, অর্থাৎ সঠিক সমাধান, সেই নিয়মটা আমাদেরকে জানতে হবে, যাতে পরবর্তীতে এই ওএমআরে যে কোনো ভুলের কারণে আমাদেরকে পস্তাতে না হয় বা আফসোস না করতে হয়। এই জন্য আজকের ভিডিওতে আমি সরাসরি লাইভ একটা ওএমআর নিয়ে সুন্দর করে পূরণ করে তোমাদেরকে দেখিয়ে দিব যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীভাবে পূরণ করবে, সেই সাথে এই ওএমআরে যদি যে কোনো ভুল ত্রুটি হয় সেই ভুলগুলো কিভাবে সমাধান করবে। তো বেশি কথা না বলে চলো ওএমআর পূরণের সঠিক নিয়মটা দেখে নেওয়া যাক।
এই মুহূর্তে আমার সামনে যে দুইটা ওএমআর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের পরীক্ষায় এরকমই দুইটা ওএমআর দেওয়া হবে, একটা হচ্ছে সিকিউ ওএমআর আর একটা হচ্ছে এমসিকিউ ওএমআর। ঠিক আছে, এমসিকিউ ওএমআরটা হচ্ছে সবার আগে আমরা পাবো, এই জন্য প্রথমত আমি এমসিকিউ ওএমআরটা ফিল আপ করার যে রুলসটা আছে এই রুলসটা দেখিয়ে দিব। এমসিকিউটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয়, কারণ ওই যে একটা সেট কোডের বিষয় দেখো, আমি একটু পরে দেখাচ্ছি। এই দেখো সেট কোডের বিষয়টা একটু দেখো, এই সেট কোড কিন্তু আমরা কিন্তু পূরণ করি না। এখন অনেকে বলতে পারো যে এমসিকিউ ওএমআরটা হাতে পাবো কিন্তু সেট কোড পূরণ করবো না, এটা কখনো হয়? দেখো রোল নাম্বারের যে বিষয়গুলো এগুলো আমরা সহজেই পূরণ করে ফেলি, কারণ কি আমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকে। মনে করো সেট কোডের যে বিষয়টা, এটা কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকে না, কারণ কি এটা প্রশ্ন পাওয়ার পরে আমাদেরকে পূরণ করতে হয়। অথচ আমাদের ওএমআর পূরণের টাইমটা কিন্তু প্রশ্ন পাওয়ার আগে আমাদের সময় দেয় ওএমআর পূরণের জন্য। তখন আমরা সেট কোড জানি না এবং পূরণ করি না, আমাদের মনে মনে রাখি আমরা যখনই প্রশ্নটা হাতে পাবো তখন এই সেট কোডটা পূরণ করব। কিন্তু প্রশ্ন হাতে পাওয়ার পর আমরা প্রশ্নের দিকে মনোযোগ চলে যায়, কিন্তু সেট কোডের কথা মনে থাকে না, এবং আমরা পূরণ না করে এইভাবেই যদি ওএমআরটা বোর্ডের কাছে দেয় তাহলে ডিরেক্টলি আমাদের রেজাল্ট ফেল চলে আসবে। অর্থাৎ আমরা এই সেট কোড না দেওয়ার কারণে যতই ভালো পরীক্ষা দিই ফেল চলে আসবে। প্রথমত তোমরা অ্যাডমিট কার্ডটা হাতে নিবে, হাতে নেওয়ার পর উপরে দেখো এখানে 202 দেওয়া আছে, এখানে পরবর্তীতে 5টা বসিয়ে দিবে, 2025 করবে, ঠিক আছে। 25 করার পরবর্তীতে এখানে দেখো একটু লেখাগুলো পড়ে দেখো, উত্তরপত্রে নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া বা কোনো কিছু লেখা যাবে না। এবং নিচে দেখো অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। অনেকে পেন্সিল ইউজ করে যে ভাইয়া পেন্সিল ইউজ করে লিখতে পারবো কিনা, এই বিষয়টা একটু মাথায় রাখবে যে অবশ্যই আমাদের কালো বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে এবং বৃত্তগুলো সুন্দর করে ভরাট করতে হবে। কোনো ধরনের পেন্সিল এখানে ব্যবহার করা যাবে না। প্রথমত তোমরা রোল নাম্বারটা লিখবে। আমি এখানে রোল নাম্বার দিচ্ছি 17/7/81, একটা রোল নাম্বার দিলাম। প্রথমত সব কিছু লিখে নিবে। যেমন ধরো আমি একটা বৃত্ত ভরাট করে একটা জাস্ট এক্সাম্পল হিসেবে আমি তোমাদেরকে দেখাতে চাই যে দেখো এক এখানে দেওয়া আছে, এখানে একটা সুন্দর করে এভাবে প্রথমে গোল দিয়ে নেবে, পরবর্তীতে বৃত্তটা ভরাট করবে। এবারে আমরা 7-এ যাব। 7টা মনে করো যে একটা পূরণ করার পর লাইনটা মিলাবে, যে এক সোজাসুজি আছে, সাতের নিচে সোজাসুজি আছে। অনেক সময় হয় কি যে এক দিয়েছি যে ঘরে, ওই ঘরে দুইটা বৃত্ত ভরাট করে ফেলে, এগুলো কিন্তু বড় রকমের ভুল। এই জন্য এই বিষয়টা মাথায় রাখবে, বৃত্ত ভরাট করে ফেলবে। পরবর্তীতে সেট কোড তো আমরা প্রশ্ন না পাওয়া পর্যন্ত জানি না, এই জন্য সেট কোডটা তোমাকে ফাঁকা রাখতে হবে, কারণ কি প্রশ্ন হাতে পেলে পরবর্তীতে সেট কোডটা। রেজিস্ট্রেশন নাম্বার আমি আনুমানিক একটা লিখে দিলাম, ঠিক আছে। তোমাদের ঘরগুলো আরও একটু বড় থাকবে, তোমরা ওইগুলো দেখে দেখে মিলিয়ে লিখে নিও, কোনো প্রবলেম হবে না। আমরা বাংলা প্রথম পত্রের বিষয় কোড কি, ইংরেজি প্রথম পত্রের বিষয় কোড কি আমি দেখে দেখে বসিয়ে দিব। প্রত্যেকটা ওএমআর এর বিষয়গুলো আগে সুন্দর করে লিখে নিবে, গোলপূরণটা পরে, আগে আমাদেরকে লিখে শেষ করতে হবে, গোলপূরণটা আমরা পরে করব। যখনই আমার সবগুলো লেখা শেষ, বিষয় code, registration number, roll number সবগুলো লেখা শেষ, তার পরবর্তীতে আমার কাজ হবে সুন্দর মতো গোলপূরণ করে ফেলা। প্রত্যেকটা শিক্ষার্থী আগে লিখবে, পরবর্তীতে গোলপূরণ করবে, কারণ কি লেখা আর গোলপূরণ করতে গেলে একসাথে তাড়াহুড়ো করতে গেলে ভুল হয়ে যাবে। আর সেট কোড যেহেতু আমরা পরে পাবো, তখন আমরা সেট কোডটা প্রশ্ন দেখে দেখি। যদি সেট কোড ক হয়, মনে করো প্রশ্নে ক দেওয়া আছে, সেক্ষেত্রে উপরে প্রথমত আমাদের লিখে নিতে হবে ক, পরবর্তীতে নিচে আমাদেরকে ওই কটাই গোল পূরণ করতে হবে। যদি প্রশ্ন দেওয়া থাকে খ, প্রশ্ন দেখে দেখে সেই খটা আমাদের গোল পূরণ করতে হবে। এইভাবে এমসিকিউ ওএমআর এর টোটাল গোল পূরণের প্রসেসগুলো তোমাকে সম্পূর্ণ করতে হবে। এবার আসি আমরা সিকিউতে। এমসিকিউর পরেই আমরা সিকিউ পাবো। এবং আরেকটা কথা মাথায় রাখবে যে এই সিকিউ ওএমআরটা কিন্তু এইভাবে আলাদা করে দেওয়া থাকে না, এটা আমাদের খাতার ফ্রন্ট পেজে, ঠিক আছে, কাভার পেজে দেওয়া থাকে। এই কাভার পেজটা যখনই তুমি হাতে পাবে, তুমি কিন্তু ওএমআর গোল পূরণের জন্য পর্যাপ্ত পরিমাণ টাইম পাবে, সময় পাবে যে আমি কিভাবে গোল পূরণটা করব। পরবর্তীতে এই ওএমআরের যে প্রথম অংশটা আছে, এইটা হচ্ছে তোমার জন্য, এইটা তোমার জন্য, নিচের অংশটা হচ্ছে শিক্ষকের জন্য। তুমি তোমার অংশ পূরণ করবে। তুমি যদি শিক্ষকের অংশে চলে যাও তাহলে ওএমআরটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে এবং কোনো ধরনের অবাঞ্ছিত দাগ, টান দিয়ে কেটে দেওয়া, কলমের দাগ, এইরকম কিছু ওএমআরে দেওয়া যাবে না। এইটা একটু মাথায় রাখবে, কারণ কি এই ধরনের ভুলের কারণেও ওএমআরটা বাতিল হয়ে যায়। এবং নিচে যে শিক্ষকের অংশ আছে ওইগুলো খেয়াল রাখবে। উপরে প্রথমত আমরা রোল নাম্বারটা লিখে নিব, পরবর্তীতে রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিব। ওই যে বললাম না, প্রথমে লেখার কাজটা শেষ করতে হবে, বিষয় কোড লিখবো, তারপরে আমাদের অতিরিক্ত উত্তরপত্রের যে সংখ্যাটা আছে এটা একটু মাথায় রাখবে। মনে করো তুমি পরীক্ষার খাতায় দুইটা লুজ নিয়েছো বা দুইটা উত্তরপত্র নিয়েছো, সেক্ষেত্রে তোমাকে এখানে 02 লিখতে হবে, 02 লিখতে হবে, যাতে তুমি ওইটা গোল পূরণ করতে পারো। শিক্ষককে বোঝাতে হবে বা বোর্ডকে বোঝাতে হবে, এখানে 0টা গোল পূরণ করবে এবং দুইটা গোল পূরণ করে দিবে। পরবর্তীতে আমাদের এখানে রোল নাম্বারটা আমরা প্রথমে লিখে নেব, রেজিস্ট্রেশন নাম্বার লিখে নেব, পরবর্তীতে গোল পূরণ করবো। লেখালেখির কাজগুলো আগে শেষ করতে হবে। এখানে তুমি পরীক্ষার্থী হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী, এটা গোল পূরণ করে নিবে। তোমার অংশে যা যা করণীয় সব কিছু তুমি করে নিবে। পরবর্তীতে উপরে 20 দেওয়া আছে, এখানে 25 দিয়ে দিবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মনে করো এক গোল পূরণ করতে গিয়ে দুই গোল পূরণ করে ফেলেছি, ভুল হতে পারে না, আমাদের দ্বারা ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটা আমরা সংশোধন করবো কিভাবে? সঠিক প্রসেস না জানলে পরীক্ষার খাতা কিন্তু বাতিল। এই জন্য দুইয়ের পাশাপাশি আমাকে সঠিকটাও গোল পূরণ করে ফেলতে হবে। কোনো ধরনের কাটা ছেঁড়া মোছামুছি এগুলো করা যাবে না, এগুলোর কারণে পরীক্ষার খাতা বাতিল হয়ে যেতে পারে। আমি ওই ঘরেই একটা গোল পূরণ করে দিব। দেখো ঘরেই আমি একটা সুন্দর করে গোল পূরণ করে দিব। পরবর্তীতে যখন ওএমআর মেশিন আমার ওএমআরটা চেক করবে, উপরেরটার সাথে মিলাবে যে আমি উপরে এক দিয়েছি, নিচে একটা গোল পূরণ আছে কিনা, যদি দেখে যে আছে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আমার ওইভাবে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, একবার ইজি প্রসেস। পরবর্তীতে আমার রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এইভাবে প্রত্যেকটা বিষয় তোমাকে সুন্দরভাবে গোল পূরণ করতে হবে যাতে এখানে কেউ কোনো ধরনের ভুল না ধরতে পারে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট প্লাস কোর্সে যুক্ত হওয়া নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।